আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা অনেক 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 স্পেশাল একটা লাইভ নিয়ে চলে আসছি। যারা যারা আমার পেজ থেকে এখন জয়েন করছেন, খুবই সারপ্রাইজ নিশ্চয়ই, হঠাৎ করে এতজন কে লাইভে চলে আসলো, বাট অনেক স্পেশাল, খুব বিশেষ একটা নিউজ নিয়ে আমরা আসছি। আমি একটু অল্প করে ইন্ট্রোডিউস করে দিই, আমার পেজে তো আপনারা ওনাদেরকে দেখেন নাই, স্পেশালি ওনাকে তো মনে হয় আপনারা কেউ চিনেন না। সো এই যে সবার আইমান ভাইয়া, উনি আজকে আসছে আমাদেরকে ইংলিশ পড়ানোর জন্য। Let's see উনি।
আমাকে অনেকবার রিকোয়েস্ট করা হয়েছে যে এই যে মুনজারিনের পেজটা আছে এখানে তো ইংলিশ শেখানো হয়, বাট খুব মানে অ্যাডভান্স ইংলিশ শেখানো হয় না। সো ওইটার কারণে আর কি আমাদের একটা কমপ্লেন ছিল। তো আজকে ভাবলাম যে আমি, প্রভা, জয় ভাই যারা একটু অ্যাডভান্স ইংলিশ শেখাই, মুনজারিনের মতো এত বেসিক না, তারা একটু এসে এখানে একটু আপনাদেরকে দেখায় যে ইংলিশের ঝলকটা কেমন হয় আর কি। অনেক রিকোয়েস্ট করছে, তারপরে আমরা রাজি হয়েছি, বাট it's all right, মানে অসুবিধা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, হয় হয়। আপনারা একদম শুরুতে আমাদেরকে একটু কমেন্ট করে অ্যাজ অলওয়েজ প্লিজ জানিয়ে দেন যে আপনারা কে কোন জায়গা থেকে আজকের এই ইন্টারেস্টিং লাইভটাতে আমাদেরকে জয়েন করেছেন। অনেকজন আছি, অনেকগুলো কথা হবে, অনেক স্পেশাল একটা অ্যানাউন্সমেন্ট নিয়েও এসেছি, সেটাও কিছুক্ষণের মধ্যে বলছি। বাট ফার্স্ট অফ অল আমি দেখছি অনেকেই, যেমন রোহান, কাজী, রানা, শুভ, মাহবুব, বাইজিদ, মাহিম, অনেকেই অলরেডি চলে আসছে। কে কোন জায়গা থেকে লাইভ ক্লাসটা করছো আমাদেরকে কমেন্ট করে অবশ্যই এখনই জানিয়ে দাও।
আমার বাকিদেরকে ইন্ট্রোডিউস করবো না?
অফ কোর্স, I thought যে ইন্ট্রোডাকশন পার্টটা হয়ে গেছে, বাট এনিওয়ে, আমাদের আইমান সাদিক, উনি অনেকদিন ধরে ইংলিশ ক্লাস নেয় না, খুব শুরুতেই বলে দিছে যে খুব একদম অ্যাডভান্স ইংলিশ পড়াতে আসছে, দেখবো আজকে কত অ্যাডভান্স ইংলিশ পড়ানো হয়। জ্যা ভাই, উনি আসলে রিয়েল অ্যাডভান্স ইংলিশ পড়ায়, আজকে ওনার থেকেও আমরা শিখবো।
জাস্ট because যে দুইজনই ইংল্যান্ড থেকে পড়ালেখা করে আসছে তো এই জন্য খাতির করতেছে।
শুধু ওনারাই
আমি আর তুই দেশ থেকে পড়াশোনা করছি।
না, জ্যা ভাই আর প্রভা, I think সবাই অলরেডি এরই মধ্যে আমাদের যারা স্টুডেন্টস আছো ওনাদের দুইজনেরই ইংলিশ ক্লাসেস করেছো, ওনারা যে কত সুন্দর করে গ্রামার পড়ায়, এটা আমি একটা হিউজ ফ্যান। I am sure তোমরা অনেকেই জয়েন করেছো যারা অলরেডি এই ক্লাসেস গুলো করেছো। তো আমরা আজকে কোন অ্যানাউন্সমেন্টটা নিয়ে এসেছি, সবাই অনেক খুশি, everyone is smiling because we have a big news. Please আমরা একটু শেয়ার করি।
বাই the way, আমরা সবাই দেখতে পাচ্ছি তো আমার পেজ থেকে সবগুলো জায়গায় লাইভে আছি আমরা। 10 মিনিট স্কুলের ফেসবুক পেজ থেকে আমরা আজকে লাইভে আছি, মুনজেরিন শাহেদের পেজ থেকে আমরা লাইভে আছি, আমরা আমাদের গ্রুপগুলোতেও লাইভে আছি। 10 মিনিট স্কুলের একটা স্পেশাল গ্রুপ আছে, এটার নাম হলো শেষ মুহূর্তের প্রস্তুতি, HSC 2022 শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স বাংলা এবং ইংলিশ। সো এই গ্রুপে আমাদের সাথে প্রায় 35,000 স্টুডেন্ট যুক্ত আছে, তারাও আজকে আমাদের সাথে আছে। সেই গ্রুপে আমরা লাইভে এসেছি। এই গ্রুপের পারপাস ছিল যে HSC পরীক্ষার সময় আমরা সাধারণত দেখা যায় যে অন্য অনেক সাবজেক্টে অনেক এফর্ট দিই, বাংলা ইংলিশটা মিস করে যাই। সেখানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত বাংলা এবং ইংলিশটা কমপ্লিট করে দেওয়া হয়েছিল।
সেখানেই ক্লাস নেওয়ার সময় আমরা একটা জিনিস দেখলাম যে অনেক স্টুডেন্টের একটা ছোট্ট রিকোয়েস্ট থাকে যে আচ্ছা বাংলা ইংলিশে যেটা হয় শেষ মোমেন্টে যদি একটা সুন্দর কোর্স থাকতো, সেখানে গুছায় দেয়া থাকতো কম্প্যাক্ট আকারে, যে একেবারে গ্রামার থেকে শুরু করে ইংলিশ ফার্স্ট পেপার সবকিছু, তাহলে খুব ভালো হতো, রাইট?
কম্প্যাক্ট।
সো ওটার কারণেই আমাদের চারজনের একত্রিত হওয়া, এন্ড আমরা 10 মিনিট স্কুলের ইংলিশ টিচার্স, এখানে যে আমরা যে চারজন আছি, সো আমি ইংলিশ গ্রামার পড়াতাম, মুনজেন স্পোকেন পড়ায়, প্রভা আমাদের ইংলিশের ক্লাস 6 থেকে 12 এর গ্রামারের সবগুলো ভিডিও করেছে, জয় ভাই আমাদের এখন সবগুলো জায়গায় লাইভ ক্লাস যতগুলো হয় সবগুলো লাইভ ক্লাস করাচ্ছে। আমরা চিন্তা করলাম আমাদের 10 মিনিট স্কুলের সব ইনস্ট্রাক্টর মিলে একটা স্পেশাল কোর্স বানাই এইচএসসি স্টুডেন্টদের জন্য, যেটা কিনা তোমরা যদি পছন্দ করো তাহলে আমাদের পরিকল্পনা আছে সামনের দিনগুলোতে SSC student, JSC student, even admission, bank সবার জন্য আমরা এটা বানাবো।
Admission.
First experiment, let's see এটা সাকসেসফুল হয় কিনা। And the experiment is basically this. 10 Minute School HSC 2022 English Short Syllabus Course. And এই কোর্সে ক্লাস নিয়েছে হলো জয় ভাই, এই কোর্সে ক্লাস নিয়েছে হলো প্রভা, এই কোর্সে ক্লাস নিয়েছে মুনজেরিন শাহিদ, এন্ড ফাইনালি ইয়েস আমি বহুদিন পর একটা কোর্সে ক্লাস নেওয়ার কথা চিন্তা করলাম, এটা ক্লাস নিয়ে আমার কাছে বেশ ভালো লেগেছে। এবং এই কোর্সে কি আছে সেটাই আমরা আজকে একটু একটু করে কভার করব। সো শুরুর পার্টে আমি তাহলে একটু বেসিকটা দিয়ে কভার করি।
Sure.
ইয়া, সো আমরা এই কোর্সে চেষ্টা করেছি যে পুরো ইংলিশের সিলেবাসটা কত সহজভাবে আমরা শেষ করতে পারি। এই কারণে এই কোর্সে থাকছে 26টা রেকর্ডেড ক্লাস। এই ক্লাসগুলো আমরা খুব যত্ন করে এরকম একটা বড় 85 ইঞ্চি স্মার্ট বোর্ডে অনেক কষ্ট করে একটার পর একটা ক্লাস রেকর্ড করেছি। প্রতিটা ক্লাসে আমরা স্লাইড যেটা ইউজ করেছি, স্লাইডের উপর যে দাগাদাগি হয়েছে পুরো দাগাদাগি সহ লেকচার স্লাইডটাও আমরা দিয়ে রেখেছি। এর সাথে থাকছে 22টা কুইজ, যেই কুইজের মাধ্যমে পুরো জায়গাটায় পুরো সিলেবাসটা কভার হয়ে যাবে এবং তোমরা নিজেদেরকে যাচাই করতে পারবে যে তোমাদের প্রিপারেশনটা এখন কোন অবস্থায় আছে, কোন জায়গায় নিজের দুর্বলতাটা আছে এবং কোন জায়গাটায় ভুল হচ্ছে। এবং তার থেকেও বড় ব্যাপার যে ভুলগুলো হচ্ছে ওগুলোর রাইট অ্যান্সার গুলো কি সেটা দাগায় দেওয়া খুব বেশি দরকার, সেটা থাকছে। এবং লাস্টলি তোমাদের কমপ্লিট রিভিশনের জন্য আমরা 25টা রিভিশন নোট রাখছি। সো এই চারটা জিনিস থাকছে আমাদের এই কোর্সে: 26টা recorded class, lecture slide, quiz এবং রিভিশন নোট। এখন এই জিনিসগুলো কিভাবে থাকছে এটা যদি একটু দেখাই। তোমরা কোর্সে যখনই ঢুকবা, কোর্সের ফিচার গুলো কোর্সে এনরোল করার পরে, বাই the way course এনরোলমেন্টের লিঙ্কটা উপরে দেয়া আছে এক, এবং এটার জন্য একটা Special Promo কোড দেয়া আছে, সেটাও এখানে উপরে লিঙ্কে দেয়া আছে। এবং ক্লাসগুলো এভাবে একটার পর একটা ক্লাস দেয়া আছে। এক একটা ক্লাসের লেন্থ দেখা যায় যে 20 থেকে 30 মিনিট। সো যেখানে আমরা খুবই সুন্দর করে গুছিয়ে বেশ কিছু ট্রিক অবলম্বন করে খুব সহজ করে ছবির মাধ্যমে গ্রামার শেখানোর চেষ্টা করেছি, রাইট? সো এখানে গেলেই দেখবা যে সবগুলো ক্লাস এখানে দেয়া আছে, সেখানে ভিডিও লেকচার দেয়া আছে, এখানে কুইজ দেয়া আছে, লেকচার স্লাইড দেয়া আছে। সো প্রতিটা ক্লাসের সাথেই তোমরা ভিডিও পাচ্ছ, সাথে কুইজ পাচ্ছ, সাথে লেকচার শিট পাচ্ছ। ঠিক তেমনি ভাবে আবার পরে class, preposition, video, quiz, lecture sheet. এইভাবে করে আমরা পুরো ক্লাসটা সুন্দর করে গুছিয়ে সাজিয়েছি। এরপরে পার্টে যদি আমরা দেখি, আমরা রেকর্ডেড ক্লাসের পরে এখানে আছে হলো কুইজ। তো কুইজগুলোতে কি থাকছে? তোমাদের জন্য ইংরেজির যতগুলো টপিক আমরা পড়াচ্ছি, পড়ানোর সাথে সাথেই পরের পার্টে আমরা সেটার কুইজ নিচ্ছি এবং এই কুইজে তোমরা নিজেরা পার্টিসিপেট করতে পারবা। এখানে সময় দেয়া আছে এবং সময় শেষ হবে এবং তোমরা রাইট অ্যান্সার, রং অ্যান্সার সব পেয়ে যাবা। দেন কি থাকছে? কুইজ দেখলা, তোমাদের তো প্রিপারেশন নেওয়ার জন্য লাস্ট মোমেন্টে পুরো সব সময় কোর্সটা দেখা পসিবল না, রাইট? তো তখন তোমরা এই যে লেকচার স্লাইডটা আছে রিভিশন নোট হিসেবে তোমরা দেখতে পারবে। এখানে যেমন 22 পৃষ্ঠা আছে, যেখানে সবকিছু সুন্দর করে গুছিয়ে দেয়া আছে। ইয়াস প্রভা, কিছু বলতে চাও?
একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে লেকচার স্লাইড।
হ্যাঁ।
যেটা লেকচার স্লাইড হচ্ছে টিচার যেই স্লাইডে পড়িয়েছেন, অনেক সময় স্টুডেন্টরা বলে যে আমার কাছে ওই এক্সাক্ট স্লাইডটা থাকলে পড়ার সময় দেখতে সুবিধা হতো। সেটা হচ্ছে লেকচার স্লাইডটা। আর আমরা পরের পার্টে যদি চলে যাই আয়মান ভাই, এইখানে আমাদের রিভিশন নোটও আছে। সো প্রিপোজিশনের revision note, narration, completing sentence, প্রত্যেকটা টপিকের জন্য আমরা আলাদা আলাদা করে রিভিশন নোট দিয়ে দিয়েছি। তো যখন গ্রামারের টপিক, গ্রামারের রুলস, প্রচুর বোর্ড কোয়েশ্চেন্স আছে, এবং যখন ইংলিশ ফার্স্ট পেপার প্রত্যেকটা লেসনের সাথে রিভিশন নোটও যে ভোকাবুলারি পার্টটা আছে। তো যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু তোমার রিভিশন নোটে পড়লেও তোমার লাস্ট প্রিপারেশন, তোমার লাস্ট রিভিশনটা ইজিলি হয়ে যাবে।
এন্ড শুধু তাই না, এই যে ক্লাসগুলো আমরা নিয়েছি, প্রতিটা ক্লাসে আমরা বোর্ড কোয়েশ্চেন সলভ করেছি। তার মানে কোন একটা টপিক আমরা পড়ালাম, পড়ানোর সাথে সাথে ওটার বোর্ড কোয়েশ্চেন আমরা করেছি। তো মুনজারিনের ক্লাসের এক্সপিরিয়েন্স কেমন ছিল?
আমি বেসিক্যালি যখন পড়াইছি আমার কয়েকটা জিনিস খুব ভালো লেগেছে, কারণ আমি সবসময় ক্লাসগুলো নেওয়ার সময় দেখা যেত যে স্টুডেন্টরা বেশি করে বলতো যে আপু আপনি থিওরি পড়ানোর পরে প্লিজ বোর্ড কোয়েশ্চেন আরো বেশি বেশি করে সলভ করেন। তো আমি যে ক্লাসগুলো নিয়েছি তার শেষে অনেকগুলো বোর্ড কোয়েশ্চেন সলভ করেছি, আর শুধুমাত্র যে বোর্ড কোয়েশ্চেন সলভ করে আমরা রেখে দিয়েছি তা কিন্তু না। বোর্ড কোয়েশ্চেনের সলভ মাধ্যমে আমরা কিন্তু কমন যে রং অ্যান্সার্স গুলো আছে সেগুলোও ডিসকাস করার চেষ্টা করেছি, আর তার আগে যেই যেই থিওরিগুলো আমাদের জানতে হবে সেই থিওরিগুলো নিয়েও আলোচনা করেছি। আর একটা ইন্টারেস্টিং বিষয় হলো আমি লেটার রাইটিং এর একটা ক্লাস নিয়েছিলাম। আমরা এই ধরনের ক্লাসগুলো যেভাবে নেওয়ার চেষ্টা করেছি একদম কমন একটা খুবই ইজি একটা টেমপ্লেট দিয়ে দিয়েছি, একটা স্ট্রাকচার দিয়ে দিয়েছি। ওই একটা স্ট্রাকচার ব্যবহার করে যত ধরনের ফর্মাল লেটার তোমাদের সবার লিখতে হবে সেই সকল লেটার কিন্তু তোমরা ওই একটা ফরম্যাট দিয়েই লিখে ফেলতে পারবে। আমরা জানি যে এক্সামের আগে অনেক হাই প্রেশার থাকে, অনেক ইন্টেন্স প্রেশারে থাকো তোমরা সবাই, তো তোমাদের কিন্তু শর্টকাটে যতটুকু শেখা পসিবল ততটুকু শিখতে হবে। এই কারণে আমরা ওই স্ট্রাকচার গুলো দিয়েছি, স্ট্রাকচারের উপর বেস করে তোমরা তোমাদের লেখাগুলো নিতে পারবে। আর বোর্ড কোয়েশ্চেন সলভ করা আমার সবচেয়ে মজা লেগেছে ওই পার্টটা করতে, কারণ সেখানে আমরা কমন কমন মিস্টেক গুলো আলোচনা করেছি এবং কিভাবে সেটা দ্রুত শেষ করা যায় সেরকম অনেকগুলো ডিসকাশনও কিন্তু ওই কোয়েশ্চেন গুলো সলভ করার মধ্যে আমরা করে ফেলেছি। আর এরই মধ্যে তোমরা যারা লাইভ দেখছো, লাইভটা শেয়ার করতে ভুলবা না কিন্তু, শেয়ার করে তোমাদের সব ফ্রেন্ডসদেরকে জানিয়ে দাও এর আগে এরকম কোনো ইংলিশ কোর্স কিন্তু নামে না। I can assure you. Jay ভাই, over to you.
Thank you. So that's it. So আমি যদি স্টুডেন্ট পার্সপেক্টিভ থেকে, মানে তোমরা কোন পার্টগুলো ডিফিকাল্টি ফেস করো, তোমাদের কমেন্ট, তোমাদের ফিডব্যাকের ভিত্তিতে আমি যদি বলি, সো আমি দেখো আমাদের যে HSC 22-এর যে টপিকগুলো আছে, সো তোমরা প্রিটি মাচ মোটামুটি এই পর্যায়ে এসে সবাই জানো যে কোন টপিকগুলো আছে, এবং তোমরা এটাও জানো যে দুই পেপার থেকে 50-50 করে 100 মার্কের মোট পরীক্ষা। সো তোমাকে A+ পেতে হলে প্রত্যেকটা পেপারে অ্যাটলিস্ট 40 করে পেতেই হবে, রাইট? সো এই মার্ক ডিস্ট্রিবিউশনটা তোমরা জানো, বাট আমরা যদি বলি যে তোমরা কোন পার্টগুলোতে আসলে খারাপ করো, তুমি তো একবার পরীক্ষা দিচ্ছ, ইনফ্যাক্ট তুমি তোমার ডিফিকাল্টিও ফেস করেছো বা তুমি হয়তো তোমার সিনিয়রের কারোর থেকে শুনেছো। আমরা তোমাদের ডিফিকাল্টি দেখেছি, আমরা আমাদেরটা দেখেছি, প্লাস আমরা যে এত বছর পড়াচ্ছি, সো স্টুডেন্টরা রিপিটেডলি কোন প্যাটার্নগুলোতে, মানে কোন বিষয়গুলোতে তারা আসলে প্রবলেম ফেস করে, সেগুলো নিয়ে আমরা আসলে কাজ করেছি। যেমন আমরা যদি বলি যে তোমরা দেখো প্যারাগ্রাফ রাইটিং, প্যারাগ্রাফ রাইটিং এর কথা যদি তোমরা বলো যে দেখো তোমরা যদি আজ থেকে 3 বছর আগের সিলেবাস দেখো আর এখনকার যদি প্যারাগ্রাফের সিলেবাস বা HSC syllabus বা প্রশ্ন যদি দেখো, আগে কি হতো, আগে বলা থাকতো যে develop a paragraph about your homeland, কিন্তু এখন স্পেসিফিকলি বলা থাকে যে ডেভেলপ আ ডিসক্রিপটিভ প্যারাগ্রাফ বা develop a narrative paragraph. So তুমি যদি খুব ভালো প্যারাগ্রাফ লিখো, কিন্তু যদি ওই নির্দিষ্ট ধরনের ওই ফরম্যাটে যদি ডেভেলপ না করো, তাহলে of course you get the mark, right? So সেই জন্য আমরা আলাদা করে প্যারাগ্রাফের থিওরির উপরে, মানে how to write, how to develop a good paragraph, এটার উপর একটা ক্লাস রেখেছি যে আমি আসলে প্যারাগ্রাফের কনস্ট্রাক্টটা কেমন হবে, প্যারাগ্রাফের কোয়ালিটি কি কি হবে, একই প্যারাগ্রাফ যদি ডিসক্রিপটিভ হয় তাহলে কেমন হবে, বা কম্প্যারিজন কন্ট্রাস্ট হলে কেমন হবে, সো সেইটাও ডিসকাস করেছি। যদি ফার্স্ট পেপারের কথায় আসি, যে ফার্স্ট পেপার অনেকেই শুরুতে নেগলেক্ট করে যে ফার্স্ট পেপারে আসলে কি পড়ার আছে, বাট ফার্স্ট পেপার থেকে একটা অনেক বড় নম্বর আছে। ইনফ্যাক্ট প্যাসেজ থেকে এখন কিন্তু সিনোনিম অ্যান্টোনিমও থাকে, ওপেন এন্ড কোয়েশ্চেন্স থাকে। ফার্স্ট পেপারে আমরা কি করেছি, প্রত্যেকটা লাইন, টেক্সটের প্রত্যেকটা লাইন ধরে ধরে অর্থ তো করে দিয়েছি, সেই সাথে সেটা এক্সপ্লেনও করে দিয়েছি। প্লাস এক্সপ্লেন তুমি যখন আবার পরীক্ষার আগে নিজে পড়তে যাবে, তোমার তো বাংলা অর্থের প্রয়োজন হবে, সো আমরা সেখানে বাংলা অর্থ একটা ভাবানুবাদও করে দিয়েছি। সো সেটা অ্যাজ এ রিসোর্স তুমি ডাউনলোড করে নিজের মতো করে পড়তে পারবে, এবং সম্ভাব্য প্রশ্নগুলো MCQ বা ওপেন এন্ড প্রশ্নের আমরা মডেল আনসারও দিয়েছি, শুধু আনসার দিইনি, আমরা ব্যাখ্যা করে দিয়েছি, চাইলে তুমি কোন জায়গাগুলোতে নিজের মতো করে চেঞ্জ করতে পারো। আর টপিকগুলো তো তোমরা জানোই, আপু ক্লাস নিয়েছেন সেন্টেন্স কানেক্টরস এর উপরে। That ওয়াজ মানে সেন্টেন্স কানেক্টরস এর উপরে হয় না যে খুব কম ডিসকাস করার থাকে, বাট আপু এত থরো ক্লাস নিয়েছেন, অনেক ইলাবোরেট, মানে তোমাদেরকে একদম প্যাসেজ আকারে এক্সাম্পল দিয়ে দিয়ে সেই ক্লাসগুলো নিয়েছেন। আবার যদি উইদাউট ক্লু এর কথা বলি বা সেন্টেন্স কমপ্লিটিং সেন্টেন্সের কথা বলি, সেন্টেন্স কানেক্টরস, আমরা যে এক্সাম্পল গুলো নিয়েছি, তোমাদের যেগুলো প্র্যাকটিস করিয়েছি, সেগুলো মূলত বোর্ড প্রশ্নই। দু একটা যদি বোর্ড প্রশ্ন না থাকে, সেগুলো খুব ভালো ভালো কলেজে আসা, টেস্ট পরীক্ষায় আসা সেই প্রশ্নগুলো আমরা নিয়েছি। সো তুমি একদম তো থিওরি পার্টটাও তো ভালো মতো বুঝতে পারছো, সেই সাথে একদম হ্যান্ডস অন এক্সারসাইজ করতে পারছো পরীক্ষার জন্য নিজেকে প্রিপেয়ার করার জন্য, রাইট? সো আশা করবো তোমরা কোর্সটা থেকে অনেক উপকৃত হবে। So that's it. So now
আমরা কিন্তু কোর্সে ভর্তি হওয়ার লিঙ্কটা উপরে ক্যাপশনে দিয়ে রেখেছি। তো যারা যারা একটু এতক্ষণ যা যা শুনেছো, তোমাদের মনে হয় যে তোমরা একটু কোর্সটা চেক আউট করে দেখতে চাও, কোর্সটাতে কি রয়েছে সব তথ্য জানতে চাও, লিঙ্কটাতে ক্লিক করে তোমরা কিন্তু সেখানে এখনই কোর্স সম্পর্কে আরো বিস্তারিত জেনে ফেলতে পারবা। আর যারা যারা ভর্তি হতে চাও, ভর্তি হয়ে যাও। ক্লাস নিয়েছি, অনেক মজা লাগবে আশা করি।
আচ্ছা, বাই the way, আমরা মুনজেরিন যেহেতু প্রপারলি আমাদেরকে ইন্ট্রোডিউস করতে পারে নাই, এখন আমাদের এখন দায়িত্ব আসছে যে আমরা এখন নিজেদেরকে একটু ইন্ট্রোডিউস করব যে এই কোর্সে যারা চারজন ক্লাস নিচ্ছে। সো ফার্স্ট অফ অল আমি ক্লাস নিচ্ছি, মুনজেরিন ক্লাস নিচ্ছে, জয় ভাই ক্লাস নিচ্ছে, প্রভা ক্লাস নিচ্ছে। আমাদের যদি এক্সপিরিয়েন্সের কথা বলি, আমি গত 10 বছর ধরে ক্লাস নিচ্ছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইবিএ তে পড়তাম, দেন কোচিং সেন্টার ইংরেজি পড়াতাম, অ্যাডমিশনের ইংরেজি পড়াতাম, দেন 10 মিনিট স্কুলে পড়াতাম 10 বছর। And that is my experience. জয় ভাই আমাদের, জয় ভাইয়ের মুনজেরিন হলো ইংলিশে পড়াশোনা করেছে। মুনজেরিন অনেক ইয়ে করেছে, তার কারণ হলো মুনজেরিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ থেকে ভ্যালেডিক্টোরিয়ান হয়েছে, সেই জন্য মুনজেরিনের একটু হালকা অহংকার আছে মনে হয় না? জয় ভাই এদিক that's a pride, that's a pride.
that's the pride.
হ্যাঁ, এটা একটা গর্ব আছে, এটা একটা ঠিক আর কি, তাও ভালো।
গর্ব আছে, অহংকার।
বাট আইবিএ তে হয় নাই তো মনে হয় তোমার।
অক্সফোর্ডে হয়েছিল
আচ্ছা, ও আমি এখানে আর কি বলবো বুঝতে পারতেছি না। সো মুনজেরিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স ও ভ্যালেডিক্টোরিয়ান ছিল, তারপরে অক্সফোর্ড থেকে পড়াশোনা করে এসেছে। অক্সফোর্ডে তোমার ডিগ্রিটার নাম কি ছিল?
Master of Science in Applied Linguistics.
Applied linguistics. আচ্ছা, আর জয় ভাইও ইংল্যান্ড থেকে পড়াশোনা করে এসেছে। বুঝতেই পারছেন আমি আর প্রভা একটু প্রেসারে আছি এখানে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
আমরা যেটা বলো
সো একটু জয় ভাই কোথা থেকে?
University of Sussex, same applied linguistics, masters in applied linguistics.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের
So applied linguistics is basically a scientific study of languages, not a language.
হ্যাঁ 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 হ্যাঁ,
And we studied the applied form, applied variety. মানে স্পেশালি আমরা কি করে ইফেক্টিভ টিচিং লার্নিং এ মানে ল্যাঙ্গুয়েজটাকে কি করে ইফেক্টিভ টিচিং বা লার্নিং পর্যায়ে নিয়ে যেতে পারি, that's it.
বুঝতে পারছি। আমি আর প্রভা ওদের কাছ থেকে তালিম নিছি, তালিম নিয়ে আমরা এখন অনেক ভালো পড়াই।
জি জি জি,
কাহিনী হয়েছে যে তারা তো পড়াশোনা করে আসছে, তাদের কাজ ছিল যে কিভাবে পড়াইতে হয় এটা শেখানো, আমাদেরকে শিখাইছে, তারপর আমরা ভালো ক্লাস নিচ্ছি।
তারপর আমরা পড়াচ্ছি, আমরা পড়াচ্ছি।
Yes, <laughs> that's what we are doing.
আমরা হচ্ছে যে গাইতে গাইতে গায়নের মতো পড়াতে পড়াতেও কিভাবে পড়াতে হয় সেটা শিখছি।
Exactly. And also প্রভার একটা ফ্যান্টাস্টিক প্লেলিস্ট আছে, যারা দেখে নাই তাদের জন্য বলছি, আমাদের ইউটিউবে 10 মিনিট স্কুলের যে ইউটিউব চ্যানেলটা আছে সেখানে একটা প্লেলিস্ট আছে যেটার নাম ক্লাস 6 to HSC grammar. So এইটার কমপ্লিটলি 120টা ক্লাসের মধ্যে দিয়ে আমাদের সবগুলো গ্রামারের টপিক কভার করা হয়েছে। আচ্ছা, বিউটিফুল প্লেলিস্ট। ইনফ্যাক্ট আমিও যখন কখনো ক্লাস নেই এইচএসসির জন্য বা অ্যাডমিশনের জন্য কোনো একটা জিনিস যখন রিভিউ করতে হয়, আমি ওর ভিডিওগুলো দেখে রিভিউ করি। So Prova has a beautiful playlist, so it's there, please watch it.
R হ্যাঁ, please.
There is a good news as well. Sorry ভাই, ইন্টারাপ্ট করছি। There is a good news as well. আমরা আজকেই এই পুরো প্লেলিস্টটাকে আমাদের ওয়েবসাইটে এনেছি একটা ফ্রি কোর্স হিসেবে। সো ইউটিউবে অনেক ডিস্ট্রাকশন থাকে, মানুষজন বলে যে ভিডিওটা দেখতে যায় বা ওখান থেকে শিখতে যায়, বাট পরে অন্য ভিডিওতে জাম্প করে। সো আমরা একসাথে একটা কোর্স হিসেবে 10 মিনিট স্কুলের ওয়েবসাইটে নিয়ে এসেছি এই ফুল প্লেলিস্টটাকে, অ্যান্ড it's free. যে কেউ চাইলে জাস্ট একটা অ্যাকাউন্ট খুলে এনরোল করতে পারবে। So we try to make it easier for you guys.
Yes, so do try that out. আর মুনজেরিনের পেজে যেহেতু আছে, মুনজেরিনের ব্যাপারে খারাপ কথা বললাম, মনে হয় কমেন্টটা আমাদেরকে খারাপ কথা বলবে অনেক, সো আমি আর সাহস করলাম না। বাট আমাদের এমনি ওভারঅল এই এনরোলমেন্ট প্রসেসটা I think প্রভা যদি কভার করে তাহলে ভালো হয়।
Sure. সো এনরোলমেন্ট প্রসেসটা খুবই সহজ। আমাদের যে ক্যাপশনটা আছে এই লাইভের ক্যাপশন একটা লিংক দেওয়া আছে, লিংকে গেলে কিন্তু এই পেজটা চলে আসবে। না, লিংকে গেলে এক্স্যাক্টলি প্রোডাক্টের পেজটা চলে আসবে। বাট তুমি যদি 10 মিনিট স্কুলের ওয়েবসাইট থেকে যেতে চাও, তোমাকে যেটা করতে হবে, 10 মিনিট স্কুলের ওয়েবসাইটে ক্লাস 1 to 12 select করতে হবে। তারপর একটু খেয়াল করতে হবে যে ক্লাসটা তোমার HSC সিলেক্টেড আছে। তো তুমি ক্লাস 6 7 সিলেক্ট করে রাখলে তখন এই কোর্সটা আসলে পাবে না। HSC এর আন্ডারে দেখবে যে যেখানে ক্র্যাশ কোর্স এবং শেষ মুহূর্তে প্রস্তুতি কোর্স আছে, সেইখানে আমাদের HSC 2022 English Short Syllabus কোর্সটা লিস্টেড আছে। সো খুব সহজ, 10minuteschool.com এ তুমি যখন যাবে তোমাকে এনশিওর করতে হবে ক্লাস 1 to 12 select করা আছে, HSC select করা আছে, তারপরে HSC 2022 English Short Syllabus কোর্সে চলে যেতে পারবে। তারপর যদি তুমি ক্লিক করো সেটাতে এই পেজটা চলে আসবে। এন্ড আমাদের এই যে পোস্টটা, এই লাইভটা, এটা ক্যাপশনে যে লিঙ্কটা আছে সেটাতে ক্লিক করলেও কিন্তু এই পেজটা চলে আসবে। সো এখান থেকে খুবই সহজে তুমি জাস্ট জয়েন করুন বাটনে ক্লিক করলে কিন্তু এরপরে তুমি কোর্সটা কিনে ফেলতে পারবে। জয়েন করানোর পরে তোমার যদি 10 মিনিট স্কুলে অ্যাকাউন্ট কেনা থাকে, অ্যাকাউন্ট খোলা থাকে, তাহলে জাস্ট কিনতে হবে। আর যদি অ্যাকাউন্ট না থাকে অলরেডি, তোমাকে ছোট্ট একটা কাজ করে তোমার ফোন নাম্বার, একটা পাসওয়ার্ড সেট করে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তারপর তুমি ইজিলি কোর্সটা এনরোল করে ফেলতে পারবে। খুব সহজ। 10minuteschool.com থেকে গেলে যেটা হবে, 10minuteschool.com থেকে গেলে তুমি HSC select করে কোর্সটা পেয়ে যাবে, আর উপরের লিঙ্কটা থেকে গেলে ডিরেক্টলি পেজে চলে আসবে। ডান। ইয়েস, সো এই লাইভটা আজকে যারা দেখছো তাদের জন্য একটা special discount, special promo code আছে। আমাদের কোর্সটার অ্যাকচুয়াল প্রাইস 750 টাকা বা 750 টাকা। সো আমরা তোমাদের জন্য স্পেশালি, যাতে তোমরা যারা আজকেই লাইভে দেখছো তোমাদের জন্য সারপ্রাইজ হিসেবে আমরা 200 টাকার একটা ডিসকাউন্ট রেখেছি। অ্যান্ড SMPE550 এই প্রোমো কোডটা অ্যাপ্লাই করলে তুমি এই 750 টাকার কোর্সটা 550 টাকায় পেয়ে যাবে। সো 200 টাকার একটা ডিসকাউন্ট পাচ্ছ, 750 টাকার কোর্সটা 550 হয়ে যাচ্ছে।
এন্ড প্রোমো কোডটা ইউটিলাইজ করার জন্য এইখানে ক্লিক করতে হয়।
রাইট,
প্রোমো কোডে ক্লিক করে দেন যদি আমরা এই কোডটা বসাই তাহলে দেখবো আমাদের প্রাইসটা চেঞ্জ হয়ে গেছে।
চেঞ্জ হয়ে গেছে।
So that's how you do it. So yeah, এইটা ছিল আমাদের চারজনের পক্ষ থেকে একটা স্পেশাল গিফট। বাট আমরা চাবো যে এই কোর্সের ফিডব্যাক যেন তোমরা সবাই দাও। যদি আমরা দেখি যে ফিডব্যাক ভালো আসছে, আমার পরিকল্পনা হলো HSC এর সেম কোর্সটা SSC, JSC, junior classes, admission সবার জন্য আনা। এইটা হলো আমার টার্গেট। মুনজেরিন?
আমার টার্গেট হচ্ছে অ্যাজ অলওয়েজ ইংলিশ নিয়ে সবাই অনেক স্ট্রাগল করে, দেখা যায় অন্য সবগুলো সাবজেক্টেও আমাদের যদি মন মতো মার্ক আসে, কেন জানি লাস্ট মোমেন্টে গিয়ে আমরা ইংলিশেই লো স্কোর করে ফেলি। তো আমি সবসময় চেষ্টা করি ইংরেজি শেখানোর সময় কিভাবে খুব ইজিলি অনেক বেশি জিনিসপত্র মুখস্থ না করে আমরা কিভাবে একটা দুইটা জিনিস শিখেই সেগুলো অনেক জায়গায় অ্যাপ্লাই করতে পারি, সেটা যাতে আমরা শিখতে পারি। আমরা ক্লাসগুলো সেভাবে নেওয়ার চেষ্টা করেছি, আমরা সবাই চেষ্টা করেছি যাতে অল্প সময়ে সহজে একদম ব্রেইনের উপর বেশি চাপ না দিয়ে কিভাবে ইংরেজিটা শিখে ফেলা যায় সেটাই আমরা চেষ্টা করেছি শেখানোর। অ্যান্ড I hope যে সবার এটলিস্ট, যেহেতু আমরা সবাই এখানে আছি, অনেক এফর্ট দিয়েছি, সবার কোর্সটা ডেফিনেটলি ভালো লাগবে। প্রভা।
রাইট আপু, মাইক আছে। সো আমার পরিকল্পনা হচ্ছে তোমরা আমাদেরকে কোর্সটা দেখে ক্লাস করে জানাবে কেমন লাগছে, এন্ড কোথাও যদি মনে হয় যে একটু কমতি আছে, কোথাও যদি মনে হয় আরো ভালো করা যায়, আমাদেরকে জানাবে। তোমাদের পরীক্ষার আগেই চেষ্টা করবো ওই জায়গাটাতে আমরা আরো ইমপ্রুভ করার। সো আমরা চাই যে এই কোর্সটা করতে করতে যদি তোমার কোথাও অসুবিধা হয়, সেই অসুবিধাটাও যাতে আমরা সলভ করতে পারি। সো কোর্সটা করে অবশ্যই আমাদেরকে ফিডব্যাক জানাবে যে কেমন লাগছে।
এক্স্যাক্টলি, সেই সাথে ভাইয়া যেরকম বললেন যে আমরা সব ক্লাসগুলোর জন্য বা জেএসসি, এসএসসি সবগুলোর জন্য, জেএসসি সম্ভবত এখন আর থাকছে না, বাট এসএসসি এক্স্যাক্টলি, কিন্তু সেই সাথে আমরা সাবসিকুয়েন্ট ইয়ারগুলোর জন্য, মানে যারা পরবর্তীতে পরীক্ষা দিচ্ছ 23-24-এ, তাদের জন্য we are designing and planning courses, যেন তোমরাও কম্প্যাক্ট একটা কোর্স পাও।
থাকছে না, এদের জন্য থাকবে,
একই সাথে কম্প্যাক্ট অফকোর্স সেখানে কোনো কিছু মানে তোমরা কোনো কিছু মিস করবে না, যেন কম্প্যাক্ট বলছি not in a sense যে আমরা অনেক কিছু বাদ দিয়েছি, যে ঠিক আছে এই কোর্সটা করে হয়তো আমি কোনো কিছু বাদ দিচ্ছি বাট এ প্লাস হয়ে যাচ্ছে, it won't do, মানে এটা হবে না কোনোভাবেই।
রাইট।
সো তোমরা আসলে সবকিছুই পাবে, বাট খুবই গোছানো ওয়েতে এবং খুবই প্ল্যান্ড ওয়েতে পাবে। So that's it. এবং আশা করছি সবাই দ্রুত কোর্সটিতে জয়েন করবে, যেহেতু 22 পরীক্ষার খুব বেশি দিন সময় নেই। So enroll the course very soon.
আরেকটা জিনিস বলে রাখি, আমি অনেকগুলো কমেন্ট দেখছিলাম যে কমেন্টগুলো বলছিল যে ভাইয়া এই কোর্সটা কি শুধুমাত্র যারা এইচএসসি 22-এ তাদের জন্য? Not exactly, যেহেতু এইচএসসি 22-এর সামনেই পরীক্ষা, তাদের জন্য আমরা খুব দ্রুততার সাথে এই কোর্সটা নামিয়েছি, এই জন্য তাদেরকে টার্গেট করে এই কোর্সটা নামানো। বাট এইচএসসি 23 ব্যাচের যদি তুমি স্টুডেন্ট হয়ে থাকো, তোমার সিলেবাস তো সেমই, রাইট? সো তুমিও কিন্তু এই কোর্সে এনরোল করতে পারবে। ইনফ্যাক্ট অনেকেই আছে যারা কিনা এসএসসি তে আছে বা স্কুলে আছে, তারা অনেক সময় গ্রামার টপিক গুলো ঝালে নিতে চাও, তাদের জন্য কিন্তু এটা একটা ভালো কোর্স। তার কারণ হলো গ্রামার টপিক গুলো কিন্তু দিন শেষে সেমই থাকে, হয়তোবা একটু ডিফিকাল্টি বাড়ে, বোর্ড কোয়েশ্চেন গুলো একটু ডিফারেন্ট হয়, বাট আগে থেকে যদি তুমি ঝালিয়ে নিতে পারো তাহলে ভালো হয়। কারণ আমি দিন শেষে একটা কথা বলতে চাই, ইংরেজি না আমাদের একেবারে ক্লাস 1 এর সাবজেক্ট ছিল, 2 3 4 করে ক্লাস 12 পর্যন্ত আমরা পড়ি, 12 বছর একটা সাবজেক্ট পড়ি, তারপরও কিন্তু 12 বছর পরে যে অ্যাডমিশনে যে আবার ধরা খাই, ইউনিভার্সিটিতেও ম্যান্ডেটরি থাকে,
ইউনিভার্সিটিতেও থাকে ম্যান্ডেটরি, সেকেন্ড ইয়ার ম্যান্ডেটরি।
ম্যান্ডেটরি থাকে, রাইট।
রাইট, ফার্স্ট ইয়ারে। তারপরেও দেখা যায় যে আমরা 12 না 14 বছর পড়ার পরেও ইংরেজিতে বলতে অসুবিধা হয়, ইংরেজিতে লিখতে অসুবিধা হয়, বিদেশে যাওয়ার সময় যখন আইএলটিএস দিই তখন একটা বিশাল বিপদে পড়ি, বাইরে যখন যাই তখন ইংরেজি ভাষা না জানার কারণে অনেক অড জব করতে হয়, চাকরির ক্ষেত্রে জব, বাংলাদেশের জবের ইংলিশের ক্ষেত্রে প্রমোশন হয় না, প্রমোশন তো বাদই দাও, ইন্টারভিউতে হ্যাঁ একটা চাকরি হয় না,
জব ইংলিশে বাংলাদেশে। এক্স্যাক্টলি, চাকরি হয় না।
চাকরি হয় না, হ্যাঁ।
ইন্টারভিউ বাদ দাও, সিভিটা লিখতে যায় তখনও ঝামেলা হয়, একটা নর্মাল কমিউনিকেশন ইমেল সেটাতেও ঝামেলা হয়। তার কারণ হলো ইংরেজিটা একটা ল্যাঙ্গুয়েজ, এটাকে ভাষাগত দক্ষতা বাড়ানোর জন্য আমরা ইউজ করতে পারি, রাইট? যে কিভাবে কমিউনিকেট করতে হয়, কমিউনিকেশনের জন্য ইউজ করা উচিত। বাট এটাকে আসলে আমরা একটা সাবজেক্ট হিসেবে নেওয়ার কারণে, আর A+ target থাকে অলওয়েজ, এটার কারণে ইংলিশটাকে না কেমন জানি একটু কঠিন করে ফেলেছি। বাইরের দেশে আপনারা ভালো জানবেন, ইউকে থেকে এসেছেন পড়াশোনা করে, ওখানে ছোটখাটো যারা বাচ্চারা আছে 2-3 বছরের বাচ্চা, ওরা কিন্তু ইংলিশে সুন্দর কথা বলতে পারে, ফ্লুয়েন্টলি বলে।
খুবই ফ্লুয়েন্টলি বলে।
How come আমরা 12 বছর পড়ার পরেও ইংলিশে কথা বলতে পারি না? তার মানে আমাদের শেখানোর ধারা বা নিজেদের শেখার যে একটা ধরন আছে সেখানে হয়তো বা কিছু সমস্যা ছিল। আমরা চেষ্টা করেছি এটাকে একটু সহজ করে তুলতে, গদ বাঁধা নিয়মগুলোর বাইরে একটু সহজ টিপস এন্ড ট্রিক্স দিয়ে গুছিয়ে তোমাদেরকে বোঝানোর জন্য। তো আশা করি তোমাদের কোর্সটা ভালো লাগবে, এন্ড প্লিজ আমাদেরকে ফিডব্যাক জানাও যে এই কোর্সটা আমরা কিভাবে আরো বেটার করতে পারি। এনিথিং এলস মুনজিন, তোমার পেজ থেকে আসি, আমাদেরকে thank you দাও, তোমার পেজে ভিজিট করলাম।
Thanks a lot all of you. আর আমরা সবাই, just not for this, I think সবাই এই কোর্সটার পিছনে যেটা সবাই বলছে যে আমরা অনেক অল্প সময়ের মধ্যে চেষ্টা করেছি যাতে যারা যারা তোমার পরীক্ষা দিচ্ছ বেশি সময় নাই, অল্প সময়ের মধ্যে আমরা চেষ্টা করেছি কিভাবে একদম বেস্ট অফ the best একটা কোর্স তোমাদেরকে দেওয়া যায় যাতে তোমরা একদম ফুল প্রিপারেশন নিতে পারো। আশা করি সবার আসলে কোর্সটা অনেক ভালো লাগবে। আমাদেরকে জানাবে যারা যারা কোর্সটাতে ভর্তি হচ্ছ, অবশ্যই আমাদেরকে জানাবে কোর্সটাকে আমরা আরো বেটার কিভাবে করতে পারি, আরো ভালো কিভাবে করতে পারি। আর আমরা আবারও রিমাইন্ডার দিয়ে দেই, উপরে ক্যাপশনে কিন্তু লিংক দেওয়া আছে, ওই লিঙ্কটাতে গেলে তোমার কোর্সটাতে এখনই ভর্তি হয়ে যেতে পারবা, দেরি করবা না। I hope যে এবার অন্য সব সাবজেক্টে যাই হোক না কেন তোমাদের ইংলিশের স্কোরটা অনেক ভালো আসবে। Anyone else on a last note?
No, that's it. আমার part থেকে।
That's it.
So
Enjoy the class, guys. Have a good night. Bye bye.
bye.
Bye.